রাধে রাধে বন্ধুরা, চলে এলাম একটা রেসিপি নিয়ে। বাবু বলছে দুপুরে, মা কিছু খেতে মন করছে দাও না। আমি বললাম কলা আছে খাবি? বাবু বলছে না আমি কলা খাবো না, কলা আমার ভালো লাগে না। আমি বললাম খাবি না তো ঠিক আছে। তারপরে বাবু বিকেলে দুধ আর বিস্কুট খেয়ে টিউশন চলে গেল। তারপরে আমি মনে মনে ভাবলাম বাবুর সাথে একটু চালাকি করি। তারপরে আমি রান্নাঘরে চলে গেলাম কলা দিয়ে রেসিপি বানাতে। তারপরে বাবু টিউশন থেকে এসে রান্নাঘরে ছুটতে গিয়ে আমার কাছে গিয়ে বলছে, মা তুমি এটা কি বানাচ্ছ? আমি বললাম নে একটা খেয়ে দেখ। তারপরে বাবু খেয়ে বলছে, মা খুব সুন্দর হয়েছে তো। তারপরে বলছে আরেকটা দাও না মা। তারপরে আরেকটা দিলাম, আরেকটা খেয়ে বলছে, মা এটা খুব সুন্দর হয়েছে তো, এটা কী দিয়ে বানালে মা? তারপরে আমি বললাম যে কী দিয়ে বানালাম বল না। আমি বলবো কেন? তারপরে বলছে বলোই না কী দিয়ে বানালে। তারপরে আমি বললাম ওই যে দুপুরে বললি যে কলা আমি খাবো না। তারপরে বাবু আমাকে বলছে তুমি কলাটা আমাকে খাইয়েই ছাড়লে, এ তো মনেই হচ্ছে না যে কলা দিয়ে বানিয়েছো, খুব সুন্দর হয়েছে খেতে, এত টেস্টি হয়েছে। আমি বললাম যে দেখ কলা দিয়ে কত সুন্দর একটা রেসিপি বানালাম, ভালো লাগেনি তোর? তখন বাবু বলছে হ্যাঁ মা খুব সুন্দর হয়েছে খেতে, খুব ভালো হয়েছে খেতে, এরকম যদি রেসিপি বানিয়ে খাও তাহলে কত সুন্দর লাগে, এভাবে আমাকে করে করে খাওয়াবে, ঠিক আছে, খুব ভালো লেগেছে তোমার এই রেসিপিটা। আমি বললাম তোর ভালো লেগেছে? তারপরে বলছে বাবু বলছে হ্যাঁ মা খুব ভালো লেগেছে। তারপরে বাবুর বাবাকেও দিলাম, বাবুর বাবাও বুঝতে পারেনি যে এটা কলা দিয়ে বানিয়েছি। বাবুর বাবাকে দিলাম, বাবুর বাবা বলছে এটা কী দিয়ে বানিয়েছো? আমি বললাম খেয়ে দেখো কী দিয়ে বানিয়েছি বলো তো। বলবো কেন আমি? তারপরে বাবুর বাবা বলছে বলোই না কী দিয়ে বানিয়েছো। তারপরে আমি বললাম এটা কলা দিয়ে বানিয়েছি। বলছে খুব সুন্দর হয়েছে তো, মনে হচ্ছে না তো কলা দিয়ে বানিয়েছো। তারপরে মাকে দিলাম, বাবাকে দিলাম, সবাই খেয়ে বলল খুব সুন্দর হয়েছে খেতে। তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুন্দর হয় খেতে। চলো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই, টাটা, রাধে রাধে বন্ধুরা।